মম নকে একদম খাঁটি দুধের ঘরে বানানো। Good morning. তো চলুন আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন আমার বাবা মাকে দেখার জন্য, তারা এখানে এসে কি করছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক করতে পারছেন কি না। তো আপনার ব্লগটা স্কিপ না করে পুরোটাই দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে আর আপনারা খুব এনজয়ও করবেন। তবে চলুন আজকে ব্লগটা এখান থেকেই শুরু করা যাক।
को ये ओट्स।
बस चावल भी तो थोड़ा।
नहीं नहीं,
ज़्यादा
चावल ज़्यादा नहीं है,
ज़्यादा नहीं,
चावल सिर्फ थोड़ा एक एक चम्मच दो चम्मच ऐसे खाता है।
এক চামচ, এক চামচ মানে ওই বড় চামচের এক চামচ।
बस।
হুম,
तो कैसे उसमें पेट भर जाता है।
वो तो होता ही है।
<laughs>
पहले पहले बहुत खाता था, लेकिन अभी
शुगर है, थायराइड भी है, थायराइड भी है,
कम हो गया। हम्म?
থাইরয়েড, থাইরয়েড
थायराइड
नहीं नहीं,
না, থাইরয়েড নাই, আমার
थायराइड नहीं,
थायराइड नहीं,
শাশুড়ি থাইরয়েড আছে।
शुगर है, शुगर है,
थायराइड नहीं। हम्म, शुगर है, शुगर है, प्रेशर है, प्रेशर है, कोलेस्ट्रॉल है।
प्रेशर है, कोलेस्ट्रॉल है,
हम्म, सब सब कंट्रोल है, अभी थोड़ा कंट्रोल में है ही। आप तो कुछ दवाई तो नहीं खाता है?
खाते हैं। हमारा तो ये है ना
नहीं नहीं, वो ये दूसरा शुगर प्रेशर कोलेस्ट्रॉल का तो नहीं।
ना हमारा प्रेशर का है एक तो, और कोलेस्ट्रॉल का है, शुगर का शुगर है नहीं।
हम्म हम्म, शुगर का नहीं है।
তো মা যেমন ঘরে রোজ সকালে ঠাকুরকে পুজো দেয়, তারপর তুলসী গাছে জল দেয়, এখানেও তাই করছে। আমাদের এখানে তুলসী মঞ্চ নেই, তো মাকে বললাম যে তুলসী গাছগুলো রয়েছে তার মধ্যে একটাতে তুমি রোজ জল দেবে। আজকে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে ইডলি, সাম্বার আর নারকেলের চাটনি। ইডলি বানানোটা তো খুবই সহজ, আর দোসা বানানোটা শাশুড়ি মার কাছ থেকে শিখলো, সেটাই প্র্যাকটিস করছে। আমার মায়ের দোসা দেখুন খুব সুন্দর বানিয়েছে, প্রথমবার বানালো কি সুন্দর। আর আমারটা কি হয়েছিল আমি যখন প্রথমবার বানিয়েছি। এইটা নিজে থেকে উঠে যাবে, তুমি এখন কিচ্ছু করো না, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, না না না, এটা উল্টাও, একবার উল্টাও।
উঠে গেছে, কোথায় রাখবো এটা?
হ্যাঁ, তো দোসাটা কি সুন্দর করলো মা, তাই না? আসলে দোসাটা না পিঠের মতো, মায়ের পিঠে করা খুবই ভালো অভ্যেস আছে, সেই জন্যই এত ভালো বানালো ইডলিতে।
একটু লবণ হলে ভালো হতো ইডলিটাতে।
হুম, সৌরভের কেমন লাগছে রে? ভালো লাগছে?
আমরা প্রথমবারে যখন আসি না, তখন এই প্রবলেমটা হচ্ছিল, কিন্তু আমরা বুঝতে পারি নাই যে কী জন্য এমন লাগছে, নারকেল তেলের জন্য লাগছে।
হুম হুম হুম
মনে হয় মশলা তো সেই আমরা যেটা ব্যবহার করি সেইটাই তো মশলা ব্যবহার হয় এখানে।
হুম না, মশলা আর এখানে হিং, হিং বেশি ব্যবহার হয়।
হিংটা আমরাও তো করি, হিংটা হয়তো ঘরে সচরাচর না করলেও হিং খাওয়াটা অভ্যাস আছে, কিন্তু ইয়ে নারকেল তেলটা তো আমরা খাই না।
হুম, না সব তরকারিতে দাও আছে। হুম হুম, কিন্তু কালকে মা আবার ওই একটা তোরেন খেলো, ওইটা তো আমার শাশুড়ি নারকেল তেলে রান্না করেছে, মায়ের আবার ভালো লেগেছে। ওইটা আবার আমি ওইটা ভিডিও করা হয়নি।
তাহলে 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 ও খেতে পারতে পারে।
হুম, দেখি মা কি বলছে।
নারকেলের চাটনিটা কেমন লাগলো?
ভালোই লাগছে।
ভালো লাগছে? নারকেল তেলের গন্ধ লাগছে? লাগছে না?
আমাকে কত লাগে না, নুনটা কম, নুনটা একটা লবণটা দরকার
লাগছে না। সৌরভকেও বলছে লাগছে না, বাবাকে লাগছে, একটু লাগছে, কম হয়েছে। তা নিয়ে নাও নুন। মম ইডলি, ইডলি নেবে একটাই?
ছিল। একটা দেখ কেমন লাগছে দেখি।
হ্যাঁ ওয়ান। হুম, দুই সংস্কৃতি এক টেবিলে।
तो भयान।
বেয়া ভায়ান ইল্লা বেয়ান।
ഭയാൻ
কিন্তু কিন্তু দুটো বেয়াইকে আমি একসাথে খাবার সময় পাচ্ছি না। আসলে এই জন্য পাচ্ছি না, জানেন কি হচ্ছে, মানে দুজনের খাবার সময়টা একটু আলাদা। আমার শ্বশুরমশাইয়ের সময়টা আলাদা হয়ে যাচ্ছে, বাবার সময়টা আলাদা হয়ে যাচ্ছে, সেই জন্য আমি দেখাতে পাচ্ছি না।
ചെറുക്കനെന്ത് അവനെന്ത്?
আরা ঈশান, ঈশান সৌরভকে পাস।
ഓ ആ
আপনারা হয়তো ভাবছেন যে আমি দেখাচ্ছি না কেন দুজনকে।
പോയിട്ട് വാ.
আসলে আমার শ্বশুরমশাইয়ের টাইমটা একটু আলাদা খাবার ওনার, মানে আর বাবার একটু সময় আলাদা। ওষুধ দুজনেরই ওষুধ আছে, ঠিক আছে? তো ওষুধের ওপর ডিপেন্ড করছে তাদের ব্রেকফাস্ট, সেই জন্য আমি দেখাতে পারছি না। আর এই যে আমার দুটো মা, এই দুটো মায়েরই কিন্তু থাইরয়েড আছে।
സാമ്പാർ പെട്ടില്ലേടി?
হ্যাঁ আমার এই তো সাম্বার দিয়েছি, তো সেই জন্য আপনারা কেমন এনজয় করছে বলবেন, আমি তো খুব এনজয় করছি।
സാമ്പാർ
वो तो मनी सप्लाई दे रहा है ना।
वो वो तो कैमरामैन को अलग रखेगा ये किराए पे ये।
মুড়ি মুড়ি মুড়ি।
हाँ, कैमरामैन रखेगा तो वही तो चाहते हैं कि वैसा होगा तब ना।
हम्म।
पैसा ही
তো এই দেখুন মারা এক বস্তা মুড়ি এনেছে, আরও কিছু খুচরো মুড়ি ছিল অন্য প্যাকেটে, সেইগুলো শেষ হলো। আর ট্রেনে তো মা প্রচুর মুড়ি খেয়েছে, কারণ মা খেতে পারছিল না বলে। মুড়ি ছাড়া কি বাঙালির চলে?
मैटर नहीं है, समझ गया ना मिस्टर मुनीर, पैसा ही मैटर नहीं है।
आज सबको वाइट राइस राइस एक साथ കേട്ടോടി?
वो जो ये है माने फेमस होना, फेम फेम नाम होना हमारा मकसद नहीं।
നമുക്ക് എല്ലാവർക്കും കൂടെ ആ ചോറ് മതി.
दुनिया का सब आदमी की बोलते
मॉम बंगाली का मुड़ी इमोशन है, चाहिए ही चाहिए मांस, नहीं तो पेट नहीं भरेगा।
എന്ത് क्या फायदा इसमें, क्या फायदा?
फायदा वायदा हम लोग नहीं देखते हैं, हम लोगों का हैबिट हो गया है।
फायदा बात छोड़िए, वो जो हैबिट हो गया ना, बच्चा जब था उसी समय से हैबिट। अब मान लीजिए एक एक रिवर पहाड़ से गिरते गिरते नीचे आ गया, अब उसको अब बोलेंगे लौट के जाओ तो वो लौट जा सकेगी क्या? नहीं जाएगी। तो उसका जो हैबिट हो गया हम लोग का, वो तो अब चेंज नहीं होगा ना। हाँ, लेकिन
হালকা হালকা।
কিন্তু আমি আমি বলো
तू মুসিবত মানে
അതിനകത്ത് കടുകെണ്ണ കൊടുത്ത്.
মুসি, আমি আমার কিন্তু মজবুরি নেই, আমার কিন্তু মজবুরি নেই, আমার কিন্তু মজবুরি নেই।
মজবুরি, হ্যাঁ ঠিক আছে, ওইটাও একটা ভালো দিক।
হ্যাঁ হ্যাঁ, আমি যদি চাই আমি খেতে পারি, কিন্তু हाँ मॉम अगर आप लोग चामुंदी अंडा की हो तब तो आप लोग वेलचना डालते हो, कोकोनट ऑयल डालती हो।
എടി, അതിനകത്ത് കടുകെണ്ണ എന്തിനാ? ചമ്മ ചമ്മന്തി കടുക് വറക്കാനേ, ചമ്മന്തി അല്ല, സബ് സബ്ജിക്കോ.
हाँ डालेगा।
ആ ഈ പച്ചക്ക് ഇത് കടുകെണ്ണ.
हम्म बाद में मैं ये तो हम लोगों का फूड हैबिट है, वो इसमें देना ही पड़ेगा, नहीं तो उसका जो क्या बोलते हैं टेस्ट नहीं आएगा।
টেস্ট।
আপনারা এনজয় করছেন তো আমি তো বিন্দাস এনজয় করছি।
തെങ്ങെല്ലാം നിലത്തും താഴെയൊന്നുമല്ല.
দুই সংস্কৃতি একটা টেবিলের মধ্যে।
കറി കൊടുക്ക് വേണോ സാമ്പാർ? ആള്
তাহলে কি দেবে? পেঁয়াজ নেবে?
লঙ্কা, একটু লঙ্কা,
লঙ্কা,
എന്ത്?
লঙ্কা, চিলি,
चिली और ऑनियन।
অনিয়ন।
आलू का, हम लोग आलू का चॉप बनाते हैं, आलू का चॉप खाते हैं, वो मस्टर्ड ऑयल में उसको भूनते हैं।
ഉം. ഉം. ഉം, ഉം, ഉം.
আমি তো বেশিরভাগ বাইরে বাইরে কাজ করেছি, তাই মায়ের হাতের রান্না আমার কপালে খুব একটা জোটেনি। কত বছর পর মায়ের হাতের রান্না খাবো। আমাদের রান্নাঘরটা না এখন পুরো বাঙালি রান্নাঘর বানিয়ে দিয়েছি। সর্ষের তেলের গন্ধ, ফোড়নের গন্ধ, আহা। এই যে মা মিষ্টি এনেছে, আমি এখন সবসময় বার করছি আর খাচ্ছি। পেড়া, এগুলো ঘরে বানানো, মা নিজের হাতে বানিয়েছে। আর এখানে বলেছে আমাকে নারকেল নাড়ু বানিয়ে দেবে, আর্টসে বানিয়ে দেবে। তো বাবা মাদেরকে আগেই খাইয়ে দিয়েছি, কালকেই তো এসেছে এত দূর ট্রেন জার্নি করে। তো বললাম তোমরা খেয়ে দিয়ে এখন দুদিন রেস্ট করো, তারপরে তো ব্লগ নেবই। তো মা আজকে বানিয়েছে লাউয়ের ঘন্ট, ডাল, আলু পোস্ত আর আমের টক। बहुत आता है मेरे मम्मी का रेसिपी, लेकिन मैं जब जब बनाती हूँ ऐसा तरह टेस्ट नहीं मिलता है, पता नहीं। তো আমরা এখন যাচ্ছি মন্দিরে, আমাদের গ্রামে যে দুর্গা মন্দির।
হ্যাঁ,
ঈশানের কি জানি আমার মায়ের সাথে এত বন্ধুত্ব হয়ে গেছে, কারো কাছে যাচ্ছে না।
আমাদের এক সাইডে প্রত্যেক দিন এই একই
এবার যখন মন্দিরে, ওই মেন মন্দিরে ঢুকবে না, তখন জামাটা খুলবে দুজনে। হ্যাঁ হ্যাঁ,
ওই ওই মন্দির আমি দেখাইনি হয়তো।
হাতে নিয়ে নাও এইরকম করে।
এই
হ্যাঁ হ্যাঁ, ওই রকম থাকো, হ্যাঁ ব্যাস এইরকম।
এটা মানে ওকে সম্মান প্রদর্শন।
এইটা একটা নিয়ম এখানকার, কী কারণ আমিও জানি না। তো মন্দিরের ভেতরে ক্যামেরা নিয়ে যেতে দেবে না, তো এখানেই স্টপ করছি ক্যামেরাটা, আর ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক আর শেয়ার করবেন। আর আপনাদের সাথে আমার দেখা হচ্ছে আমার পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খুব আনন্দ থাকবেন। ধন্যবাদ।